রনি ম্যাথ জোনে স্বাগতম। আজকে আমরা দেখব মেট্রো রেল সরি পাওয়ার গ্রিডের যে bangladesh পিএলসি যে এক্সামটা হয়েছিল অফিস সহকারী, সেটা দুই হাজার চব্বিশ সালে যে অঙ্কের সমাধানগুলো করার চেষ্টা করবো আজকে, দুই হাজার চব্বিশ সালে যেটা অনুষ্ঠিত হয়েছে। তো এখানে একটা বিষয় হচ্ছে কি, আমি সবসময় জন্য যে কোনো কোনো না কোনো কোশ্চেন ধরে ধরে সলভ করানোর চেষ্টা করি। আসলে এই ম্যাথগুলো সব জায়গাতেই আসে, সব পরীক্ষাগুলোতেই আসে, একই প্যাটার্নের হয়ে থাকে, একইভাবে সমাধান করে একইভাবে আপনারা আয়ত্ত করবেন। কারণ এখানে আমি কোনো একটা কোশ্চেন ধরে ধরে করানোর জন্য হয়তো আপনারা ভাবতে পারেন যে এই এক্সামটাতে এসেছে, এটা অন্যটাতে আসবে না বা আসার সম্ভাবনা কম, এইরকম কোনো কিছু ভাবার কোনো সুযোগ নেই। তো শুরু করি। এই অঙ্কটা আমরা অনেকভাবে খুব সহজেই সমাধান করতে পারি, কিন্তু এটার আমি একবারে বেসিক ধরে একটা ম্যাথ করাবো, যাতে করে এটার জন্য অন্য যে কোনোভাবে আসলেও যেন আপনারা করতে পারেন। এখানে দেয়া আছে টাকায় পাঁচটি দরে, মানে কি এক টাকায় পাঁচটা করে কেনে, এক টাকায় কিনলো কয়টা করে, পাঁচটা করে, বিক্রি করলো কটায়, এক টাকায় চারটি করে। এইটা কোশ্চেনটা আছে, এটাতে আমি শর্টকাটে খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো এই অঙ্কটার জন্য। কিন্তু এই প্যাটার্নের এই ম্যাথটা যদি এমন আছে যে পাঁচ টাকায় বারোটি দরে কিনলো, পাঁচ টাকায় কয়টা কিনলো, বারোটা কিনে যদি বলে এখন যে ষাট টাকায় এগারোটা বিক্রি করলো, তখন কিন্তু আমার এই শর্টকাটে এখানে যেটা করাবো এখন আমি দেখাবো, তখন কিন্তু ওটা দিয়ে হবে না, তখন কিন্তু আমাকে ওই বেসিকের যেটা আছে সেই বেসিকটাতেই যেতে হবে। ফার্স্ট এখানে দেখি আমি প্রথমত যেটা, যে আমি কিনলাম কয়টা, এক টাকাতে কয়টা কিনেছি, এক টাকাতে কিনেছি আমি পাঁচটা, আর এক টাকাতে আমি বিক্রি করলাম কয়টা, চারটা। তার মানে কি, এই যে আমি যখন চারটা বিক্রি করব, চারটা বিক্রি করে কিন্তু আমার এক টাকা উঠে গেল। এক টাকা কিন্তু আমি যেটা কিনছিলাম এক টাকা দিয়ে পাঁচটা কিনে নিয়ে আসলাম, এখানে আমার পাঁচটা নিয়ে আসে আমি ঝুড়িতে রেখে বিক্রি শুরু করতেছি। করার পরে আমি দেখলাম যখন আমার একটা বিক্রি করলাম, দুইটা বিক্রি করলাম, তিনটা বিক্রি করলাম, চারটা বিক্রি করলাম, তখন আমার এই চারটা দিয়ে দেখেন এক টাকা কিন্তু আমার উঠে আসলো। তার মানে আমি যে টাকাতে কিনেছিলাম সেই টাকাটা আমার ইকুয়াল হয়ে গেল, আমার পকেটে চলে আসলো। তাহলে আমার কাছে কয়টা থাকলো, একটা কিন্তু এখন আমার লাভ থাকলো। একটা কি হলো লাভ। তার মানে কি, এই পাঁচটা কমলা নিয়ে এই পাঁচটা যখন আমি বিক্রি করতেছি তখন এই পাঁচটার মধ্যে কিন্তু আমার একটা লাভ হচ্ছে। কখন লাভ হচ্ছে, যখন আমি এই চারটা বিক্রি করলাম, করে পুরো টাকা উঠে আসলো চারটাতে, তার মানে চারটা বিক্রি করে আমার একটা লাভে পড়ে গেল। চারটা বিক্রি করে আমার আসল যে টাকাটা ছিল, যে টাকাতে আমি কিনেছিলাম, সেই এক টাকা কিন্তু আমার উঠে আসলো। তার মানে আমি চারটা কমলা বিক্রি করে বা চারটা বিক্রি করে আমি একটা লাভ করলাম। তাহলে আমি যদি বলি একটাতে কত লাভ হবে, একের নিচে চার। আমি যদি বলি যে এই শতকরা যদি বলি, যেটা আছে যে শতকরা কত লাভ, তার মানে একশো, একশোতে কত লাভ হবে যদি একশোটা বিক্রি করি, একের নিচে চার গুণন একশো, কাটলে কত হবে পঁচিশ পার্সেন্ট। তখন কিন্তু আমার এই উত্তরটা হবে পঁচিশ পার্সেন্ট। তাহলে এই জায়গাটা আমি আবার বলি, যখন আমাদের এই রকম টাকায় বিক্রি করবে, আমি এক টাকা দিয়ে পাঁচটা কিনেছিলাম, চারটা বিক্রি করে সেই এক টাকা আমি উঠে ফেললাম, বাকি একটা আমার লাভ হলো। কখন লাভ হলো? যখন আমি চারটা বিক্রি করলাম, করে আমার আসল টাকাটা উঠালাম, তার মানে চারটাতেই আমার একটা লাভ হলো। তাহলে চারটার জন্য আমার লাভ হলো এখন একটা, চারটা বিক্রি করে তাহলে একটাতে কয়টা লাভ হবে আর একশোতে কয়টা লাভ হবে, যেটা হচ্ছে কি পঁচিশ পার্সেন্ট। এটা শর্টকাট আমরা দেখিয়ে দিলাম, কিন্তু আমি এই ম্যাথটা একটু বেসিক সহকারে করাতে চাচ্ছি। প্রথম কথা, আমি ক্রয় মূল্য বের করব। ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্যটা কি হবে আমার? পাঁচটা টাকায় পাঁচটা দরে, মানে কি টাকায় মানে এক টাকায় পাঁচটা কিনি, তার মানে ক্রয় মূল্য কি আমি একটার দাম বের করব। তাহলে ক্রয় মূল্য হচ্ছে কি পাঁচটার ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? এক টাকা, মানে আমি পাঁচটা কিনেছিলাম এক টাকা দিয়ে, তাহলে আমার একটার ক্রয় মূল্য কত? এটা পাঁচটা লিখি, পাঁচটার ক্রয় মূল্য এক টাকা, তাহলে একটার ক্রয় মূল্য কত হবে আমার? একের নিচে পাঁচ টাকা। আমি এখানে একটার ক্রয় মূল্য বের করলাম। একইভাবে আমি এবার বিক্রয় মূল্য বের করব। কি? চারটার বিক্রয় মূল্য এক টাকা, যেহেতু আমাকে বলছে টাকায় চারটা বিক্রয় করে, টাকায় কয়টা? চারটা করে বিক্রয় করে, এক টাকায় কয়টা? চারটা। তাহলে চারটার চারটার বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? এক টাকা। তাহলে একটার বিক্রয় মূল্য সমান কত হবে? একের নিচে চার টাকা। এখন দেখেন আমি একটার ক্রয় মূল্য বের করলাম, একটার বিক্রয় মূল্য বের করলাম। এখন এখানে একটা বিষয় যে আমার লাভ হলো, কেন লাভ হলো? পাঁচ ভাগের এক ভাগ আর এখানে চার ভাগের এক ভাগ, কোনটা বড়? এটা বড়। যখন দুটা ভগ্নাংশের লব একই থাকে তখন যেটার হর ছোট সেই ভগ্নাংশটা হচ্ছে বড়। তার মানে এখানে একের নিচে পাঁচ, একের নিচে চার, দুইটারই লব কত আছে? এক, এক। এখানে দুই দুই থাকতে পারে, তিন তিন থাকতে পারে, যেটাই থাকুক, যখন আমরা দেখব দুইটা ভগ্নাংশের লব একই রকম, এক এক, দুই দুই, তিন তিন, চার চার, তখন আমরা দেখব দুইটা ভগ্নাংশের হর কি আছে। যেই ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটা বড়।
যেই ভগ্নাংশের হর ছোট। এটা কেন বললাম, আমাদের অনেক সময় পরীক্ষাগুলোতে আসে ভগ্নাংশ আকারে দিয়ে বলে যে কোনটা বড় কোনটা ছোট, এই রকম। তাহলে এখানে হর কত পাঁচ, এখানে হর কত চার, তাহলে হর ছোট কোনটা এইটা, তার মানে এই সংখ্যাটা কিন্তু এই ভগ্নাংশটা কিন্তু আমার এটার থেকে কি হবে বড়, তার মানে আমার বিক্রয় মূল্যটা ক্রয় মূল্য থেকে বেশি, যেহেতু এই ভগ্নাংশটা এই ভগ্নাংশ থেকে বড়, এই ভগ্নাংশটা ক্রয় মূল্য, এই ভগ্নাংশটা ছিল বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বেশি, তার মানে আমার কি হয়েছে এখানে লাভ হয়েছে। আমি এখন এই লাভটা বের করব, কিভাবে বের করা যায় সেটা আমরা দেখব। তাহলে লাভ সমান কি জানি আমরা, লাভ সমান বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য, এটা হচ্ছে কি আমার লাভ। এখন বিক্রয় মূল্যটা কত ছিল আমার একের নিচে চার বিয়োগ ক্রয় মূল্যটা কত ছিল একের নিচে পাঁচ। যখন এই ভগ্নাংশটা করব তখন একটা জিনিস খেয়াল রাখবেন, চার আর পাঁচের লসাগু কত হবে বিশ, চার পাঁচের লসাগু বিশ, চার দিয়ে বিশকে ভাগ করলে পাঁচ, পাঁচ দিয়ে এককে গুণ করলে পাঁচ একে পাঁচ, বিয়োগ পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে চার, চার দিয়ে এককে গুণ করলে চার একে চার, সমান একের নিচে বিশ। এটা কি হলো আমার লাভ হলো। এটা কি বিক্রি করে, একটা পণ্য বিক্রি করে, আমি সবসময় একটার উপর বের করব। তাহলে একটাতে আমি কি করলাম, লাভ বের করলাম। এখন আমি শতকরা লাভ বের করব। শতকরা লাভ, শতকরা লাভের ক্ষেত্রে কি করতে হয় আমরা জানি, লাভ বা ক্ষতি যেটাই বলি না কেন নিচে কি হবে ক্রয় মূল্য, নিচে ক্রয় মূল্য, উপরে লাভ। যেহেতু এটা লাভ হয়েছে, যদি ক্ষতি হতো আমি এখানে ক্ষতি লিখতাম, গুণন কত একশো। তাহলে এটা আমার শতকরা পার্সেন্টেজ পেলাম, কত লাভ বা কত ক্ষতি হলো। এখন দেখেন এটা যখন দেব আমার নিচে কি ছিল ক্রয় মূল্য, মানে কি একটার ক্রয় মূল্য কত একের নিচে পাঁচ, আমি এখানে দেব একের নিচে পাঁচ। আর লাভ কয়টা লাভ, একটার জন্য যে লাভ হয়েছে সেটা কত একের নিচে বিশ, একের নিচে বিশ গুণন কি হবে, গুণন হচ্ছে একশো সমান। এই জায়গাটাতে এখন একটু বলি যে একটা ভগ্নাংশ আরেকটা ভগ্নাংশ, এই দুটা মিলে ফির একটা ভগ্নাংশ, তাহলে মূল ভগ্নাংশ আমার এইটা, এটার হর আরেকটা ভগ্নাংশ, এটা লব আরেকটা ভগ্নাংশ, তখন কি হবে এটার একটা ফর্মুলা আছে, সেটা একটু আপনাদের বলে নেই। ধরলাম এ বাই বি, এইটা হচ্ছে মূল ভগ্নাংশ, এখানে আবার সি ডিভাইডেড বাই ডি আছে, এইটা ইকুয়াল আমরা কি লিখতে পারি, প্রথম যে মূল ভগ্নাংশের যে লব, এই লব হচ্ছে আরেকটা ভগ্নাংশ, তখন আমি এই ভগ্নাংশটা অ্যাজ ইউজুয়াল বসায় দেব।
এইখানে এখন গুণ দেব, এই যে নিচের হরের যে ভগ্নাংশ সেটার আবার এই ভগ্নাংশের হর আবার উপরে যাবে, লব কোথায় আসবে? নিচে আসবে। সো ডি কোথায় যাবে? উপরে, নিচে কি আসবে? সি আসবে। এইটা যদি আমি এখন এখানে অ্যাপ্লাই করি কি হবে? একের নিচে বিশ আমি বসিয়ে দেব প্রথমটা, গুণন এই যে নিচে ল হর আরেকটা ভগ্নাংশ, এটার হর উপরে যাবে, লব নিচে আসবে, কি হবে? পাঁচের নিচে এক, গুণন আবার কত আছে? একশো। এখন আমি বিশ দিয়ে একশোকে কাটলে কত হবে? পাঁচ বিশে একশো, পাঁচ পাঁচে গুণ করলে কত? পঁচিশ, পঁচিশ পার্সেন্ট। কারণ এখানে কিন্তু আমরা এই যে যখনই একশো লিখে দেই তখনই কিন্তু এখানে পার্সেন্টেজ দিতে হয়, আমি এখানে দিলাম না শর্টকাটের জন্য, এখানে কিন্তু পার্সেন্টেজ হবে, তার মানে আমার কত হলো এটা? পঁচিশ পার্সেন্ট। আপনারা যারা ম্যাথ শিখতে চান তাদের উদ্দেশ্য বলবো, আপনারা সবসময় এই যে একটা ধরে করার চেষ্টা করবেন। সবসময়ের জন্য কিছু কিছু জায়গায় শর্টকাট আছে যে এতটা পূর্ণ এত হলো, এতটা পূর্ণ এত, এরকম হলো, শর্টকাট এটার জন্য দেখিয়ে দিল। কিন্তু এই কোশ্চেনটা যদি আপনাদের এমন হয় যে পাঁচ টাকায় তেরোটা কিনে ষাট টাকায় পনেরোটা বিক্রয় করলে লাভ না ক্ষতি হবে, হলে সেটা শতকরা কত বা শতকরা কত লাভ বা ক্ষতি হবে, ওই সময় যখন থাকবে তখন কিন্তু আপনারা এইভাবে আর করতে পারবেন না। তখন কিন্তু এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে আপনাদের প্রথমে একটার ক্রয় মূল্য বের করবেন, একটার বিক্রয় মূল্য বের করবেন, করার পরে লাভ বা ক্ষতি যেটা হবে সেটার আবার আপনারা শতকরা বের করবেন। তখন যেটা করবেন যে একটা ক্রয় মূল্য বা একটা বিক্রয় মূল্য বের করার পর কিন্তু আবার আমার এই দুটো ভগ্নাংশের মধ্যে আবার আমাকে দেখতে হবে কোনটা বড় কোনটা ছোট। তো এই ধরনের কোশ্চেন আসবে, আসলে আমি ওই ধরনের কোশ্চেনগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করব, তখন আপনারা এটার গুরুত্বটা বুঝতে পারবেন। এই জন্য আমি সবসময়ের জন্য চাই বেসিক সহকারে যত্ন সহকারে গুছা করি, যাতে এই কোশ্চেনটা সংখ্যার যত প্যাচ মোচড় থাক, সংখ্যার যত জটিলতা থাকুক, সংখ্যার যত পরিবর্তন করে দেখ, অন্তত যেন আপনারা একটু সময় লাগলেও যেন সমাধান করতে পারেন। যদি শর্টকাট দেয় শর্টকাটে করে ফেললাম, ছোট ছোট দিল ছোট ছোট করলাম, কিন্তু বড় দিলেও যেন আপনারা আটকিয়ে না যান। তো আশা করি ক্লাসটা বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে আমার এই ক্লাসটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করবেন, আর অ্যাজ ওয়েল এজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।